বিসমিল্লাহির রহমানির রহিম। গোবিন্দপাড়া ইউনিয়নের অন্তর্গত গোবিন্দপাড়া গ্রামের গোবিন্দপাড়া পশ্চিমপাড়া প্রামাণিকপাড়া মসজিদের উন্নয়নকল্পে চলমান সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব ডাক্তার আবু ইউসুফ সেলিম ভাই, মঞ্চে উপস্থিত আছেন অত্র এলাকার কৃতি সন্তান বিশিষ্ট রাজনীতিবিদ আপনাদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় ভাইজান হাবিবুর রহমান, উপস্থাপনার দায়িত্বে আছেন আরেক কৃতি সন্তান আমার ছোট ভাই বাবুল হোসেন, আমার সফরসঙ্গী হিসেবে উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সুযোগ্য সভাপতি আমাদের সৈয়দ আলী ভাই, মান্নান ভাই সহ অন্যান্য উপস্থিতি। আরো উপস্থিত আমাদের প্রধান শিক্ষক হাবিবুর রহমান ভাই, অত্র জালসার আপনার আমার পছন্দের, আপনাদের কাছ থেকে আমরা হাদিস ও কোরআন সম্পর্কে শুনবো, জানবো, আমল করবো। আমাদের পছন্দের ওলামায়ে কেরাম বৃন্দ, সামনে উপবিষ্ট মুসল্লান একরাম ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সাংবাদিক ভাইরা, আইন শৃঙ্খলা বাহিনীর ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় উপস্থিতি, প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করছি এই কনকনে শীতের মধ্যরাত্রিতে আপনারা যে কষ্ট করে আমাদের পবিত্র গ্রন্থ আল কোরআন সম্পর্কে শুনছেন, আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সম্পর্কে শুনছেন, এই জন্য কৃতজ্ঞতা স্বীকার করছি এবং ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, শুধু শুনলেই হবে না, বাস্তবে সেগুলো আমল করতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে আমরা সকলে মুসলমান, আমাদের ধর্ম ইসলাম। ইসলামের পাঁচটি স্তম্ভ কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরীক নেই, আছে শেষ নবী ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমাদেরকে এই অনুযায়ী আল্লাহর নির্দেশ অনুযায়ী আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে নাকি? এবং সেটা মনে প্রাণে অন্তরে ধারণ করে আল্লাহর ভয়ে সেটা করতে হবে। তার সঙ্গে রোজা তো থাকতেই হবে, সামনে কয়েকদিন পর রোজা আসছে, চলবে যতদিন পৃথিবী থাকবে থাকবে। হজ, যাকাত, যার সামর্থ্য আছে হজ করবেন, তারপরে যার সামর্থ্য আছে সেই অনুযায়ী একটা নির্দিষ্ট নিয়ম কানুন আছে সেই অনুযায়ী আপনার যাকাত দেবেন। ইসলাম একবারে সহজ ধর্ম।
আপনারা দেখেন যে নামাজ পড়তে যাচ্ছেন, আপনি নামাজ পড়তে গেলে কি পরিমাণে এক্সারসাইজ হয়ে থাকে, ব্যায়াম হচ্ছে না? আল্লাহর ইবাদত হচ্ছে, আল্লাহ খুশি হচ্ছে, আপনার ব্যায়ামও হচ্ছে, করলেও আপনি সুস্থ থাকবেন। তাই আমি বলতে চাই যে আমরা এই সমাজে দেখেছি অনেক ভাইরা আছেন যে আমরা অলসতা করে আমাদের সমাজে অপছন্দনীয় কার্যকলাপে আমরা লিপ্ত হই, যেটি আমাদের চেয়ারম্যান সাহেব হয়তো বলেছেন, বলাও তার নৈতিক দায়িত্ব, কারণ উনি একজন পশু আছেন। যে সকল জিনিস হারাম, আল্লাহ রাব্বুল হারাম করেছেন, সে সকল জিনিসের দিকে অনেকে ঝুঁকি নেয়, সেখান থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, ইহকাল হলো সীমিত সময়ের জন্য, আর জান্নাত হবে আমাদের অনন্তকালের জন্য। কি বলেন আপনারা? তাহলে আমরা অল্প সময় সুখে থাকতে চাই না অনন্তকাল সুখে থাকতে চাই? তো ভাইরা আমার, তাই বিশেষ করে সবার প্রতি নির্দেশনা আছে, বিশেষ করে আমার দলীয়ভাবে যারা সম্পৃক্ত আছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো। এটাকে সহজ রাজনীতি মনে করে অনেকে ব্যবহার করে, কিন্তু মানুষের দেখানোর জন্য না, আপনারা সেই সকল নামাজ রোজা এই সকল ব্যাপারে সজাগ থাকবেন, আমল করার চেষ্টা করবেন। এখন যেহেতু আমি এলাকার সন্তান, সামনে স্থানীয় সরকার, আমাদের ত্রয়োদশ সংসদ নির্বাচন, একটি নির্বাচনের কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা দেখেন, একাত্তর সালের পরে অদ্যাবধি পশ্চিম বাগমারায় কদিন সংসদ সদস্য নির্বাচিত হয় না, হয়েছে কি কোনোদিন? তাহলে মনে করেন যে হাট গাঙ্গোপাড়া যদি একটি পূর্ণাঙ্গ উপজেলা হয়, তাহলে পশ্চিম বাগমারার লোকের উপকার হবে না ক্ষতি হবে? তাই আমি আপনাদেরকে বলতে চাই যে এবারের সংসদ নির্বাচনে আপনাদের কারো ছেলের মতো আমি, কারো ভাইয়ের মতো আমি, কারো বাবার মতো আমি, আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ রাখবো। অনেকেই নির্বাচনের সময় অনেক মিথ্যা আশ্বাস দিবে যে হ্যাঁ ওই জিনিস আমি করে দেবো, কিন্তু আমরা তো ইতিপূর্বে দেখেছি একটা ফায়ার সার্ভিস কোথায় হয়েছে, ভবানীগঞ্জ শিকদারি হয়েছে। ফায়ার আপনার বাড়িতে একটা দুর্ঘটনা ঘটবে, সেখানে আপনি পানি নিষ্কাশন করে আপনি আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করবেন, সেখানে কোথায় হয়েছে শিকদারি হয়েছে। বিদ্যুতের নামে কারচুপি, বিদ্যুৎ থাকে লোডশেডিং আর লোডশেডিং, ভিআইপি বিদ্যুৎ লাইন দেখেন একটা শিকদারি হয়েছে, তার মানে তার ভাষা সেখানে, আন্তরিকতা সেখানে থেকে সেখানে হয়েছে। তাই আপনারা যদি আপনাদের এলাকার সন্তানকে যদি আপনারা নির্বাচিত করেন, তাহলে এলাকার উন্নয়ন অবশ্যই বেশি হবে কিনা বলেন?
প্রিয় ভাইরা আমার, শুধু এলাকার উন্নয়ন নয়, আরো কিছু কাজ আছে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলেছেন, আমাদের সমাজে যে সকল মসজিদের জালসা করছে, এক ইমাম আছে, মুয়াজ্জিম আছে, এ সকল সামনের দিনে যদি বিএনপি ক্ষমতায় আসে, ইমাম মুয়াজ্জিমদেরকে যথার্থ বেতন দেওয়া হবে, বিভিন্ন রকম উৎসব ভাতা দেওয়া হবে। উৎসব ভাতা বলতে কি, ঈদের সময় ঈদের যে বোনাস বলে আমরা, এবং পয়লা বৈশাখের বোনাস আছে, সে সকল বোনাস দেওয়া হবে। আবার দেখেন আমাদের দেশে পঁচিশ লক্ষ হাফেজ, আল্লাহ রাব্বুল আলামিন, এটা আমাদের খুশির সংবাদ। ছোট্ট একটি দেশ, অনুন্নত দেশে পঁচিশ লক্ষ হাফেজ, এবং আন্তর্জাতিকভাবে বিভিন্ন কোরআন প্রতিযোগিতায় আমাদের দেশের সোনার ছেলেরা প্রথম স্থান অর্জন করে আসে। কি বলেন আপনারা? প্রিয় উপস্থিতি, তাই এই সকল হাফেজদের কর্মসংস্থানের জন্য আমাদের জনাব তারেক রহমান সাহেব বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে হাফেজদের নিয়োগের ব্যবস্থা করছে। তাহলে হাফেজদের কর্মসংস্থান হচ্ছে একদিকে, আর একদিকে আপনার আমার সন্তানেরা কোরআন শরীফ মুখস্থ শিখতে পারছে জেনারেল লেখাপড়ার পাশাপাশি। তাহলে ভালো হবে না খারাপ হবে? সার্বিক দিক বিবেচনা করে আমাদের পিছিয়ে পড়া অবহেলিত বঞ্চিত শোষিত পশ্চিম বাংলার মানুষের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ থাকবে। ইউনিয়ন চেয়ারম্যান ছিলাম, উপজেলা চেয়ারম্যান ছিলাম, এবারে সংসদ সদস্য প্রার্থী হয়েছি। জানি না কি ভুল করেছি কিনা, যদি চলার পথে তাও ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুলভ দৃষ্টি থেকে উদাত্ত আহ্বান রেখে দল মতের ঊর্ধ্ব থেকে সকলে আমার জন্য দোয়া করবেন। বারোই ফেব্রুয়ারি নির্বাচনে প্রত্যক্ষভাবে ভোট দেবেন এবং আত্মীয় স্বজন প্রতিবেশী সকলকে নিয়ে গিয়ে ভোটকে আমাকে বিজয়ী করা উদাত্ত আহ্বান আপনাদের প্রতি রাখছি। আর যদি আপনারা ভোটে নির্বাচিত করেন, ইনশাল্লাহ নির্বাচিত হওয়ার পরে যদি আপনারা কোনোদিনই পান নাই, চিরজীবন স্যার স্যার সম্বোধন করতে করতে জীবন যেতে। এমপির সঙ্গে ভালো সম্পর্ক কার, তাকে নিয়ে যেতে হয়তো সেখানে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে গেছে। কথা দিলাম আপনাদের, যদি সংসদ সদস্য নির্বাচিত হয়ে আপনারা করেন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, তাহলে আপনাদেরকে সঙ্গে নিয়ে এলাকার রাস্তা ঘাট, মসজিদ, মাদ্রাসা, মন্দির সার্বিক উন্নয়নের চেষ্টা করবো ইনশাল্লাহ। বিশেষ করে একটি জিনিস করে রেখে যেতে চাই, যেটি কি, একটি জিনিস যদি তৈরি করি যেটা চির অমর হয়ে থাকে, এখানে যদি পূর্ণাঙ্গ উপজেলা আপনাদের সহায়তা করতে পারি, যেটা কিন্তু যুগ যুগ মানুষ সুনাম করতে পারবে না। তাই আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে সার্বিক দিক ভাবার বিবেচনা করে কয়েকদিন আগে আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী মরহুমা খালেদা জিয়া মৃত্যুবরণ করেছেন। আমার মা যেন কবরের আযাব থেকে রক্ষা পান এবং জান্নাতের সর্বোচ্চ আসন জান্নাতুল ফেরদৌস পান, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সকলে দোয়া করবেন।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সকলের এই মায়ের জন্য দোয়া চেয়ে আপনাদেরও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সুস্থ রাখে, দীর্ঘ রাখে, দীর্ঘজীবী করেন এবং আপনাদের মনের আশা পূর্ণ করেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে আপনাদের কাছ থেকেও দোয়া চেয়ে নিয়ে আমি যে কথাগুলো বললাম, কথাগুলোর মধ্যে যে ভুল ত্রুটি থাকে ক্ষমা সুলভ দৃষ্টি উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।